চুষতে থাকবো তত কিন্তু নিগুড় রস ওর মধ্যে থেকে একটা আস্বাদন কিন্তু এটা আমরা প্রত্যেকেই অনুভব করতে পারবো। কারণ আমাদের মধ্যে প্রত্যেকটার মধ্যেই রোগ আছে, কিন্তু এই রোগটাকে সারাবার কৌশল তিনি জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য্যদেবের রাঙা রাতুল শ্রীচরণে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। উপস্থিত শ্রী শ্রী ঠাকুরের পুত পবিত্র পাঞ্জাদারি কর্মী দাদা, উপস্থিত আমার শ্রদ্ধাভাজন দাদা ও মায়েরা, প্রতি প্রত্যেককে আমার সশ্রদ্ধ জয়গুরু। আজ এই শুভ সান্ধ্যবাসরে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরকে কেন্দ্র করে আজকে রবীন্দ্র এবং শম্পা মাতার বসত বাড়িতে তারই পারিবারিক মঙ্গল কামনায় আজকের সৎসঙ্গ নাম সংকীর্তন। আসুন আবারও প্রার্থনা করি পরমপিতার আতুল চরণে তাদের জীবন সুস্থ স্বস্থ থেকে শ্রী শ্রী ঠাকুরের উচ্ছল হোক, এই আমাদের একান্ত প্রার্থনা। আজকে যারা এখানে আসলেন প্রতি প্রত্যেকের মঙ্গল প্রার্থনা করি পরমপিতার আতুল চরণে। যারা আসতে পারলেন না এই গ্রামবাসী প্রতি প্রত্যেকের মঙ্গল প্রার্থনা করি। জয় গুরু। আপনারা জেনেছেন পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার তিরোধান তিথি আগামীকাল হব্বিষান্নের দিন। শ্রী শ্রী ঠাকুরের সেই পুত পবিত্র তার দেয়া বিধিনীতি আমাদের সকলকেই মেনে চলতে হয়। আমরা যে যতটা মেনে চলতে পারি আমরা ততটা স্বচ্ছন্দে থাকবার অধিকারী হয়ে উঠি। তাই আগামী দিন মায়ের তিরোধান তিথিতে আমরা সকলে হবিষান্ন করব, এটা তার কাছে প্রার্থনা করি। আজকে অনেক কথাই হচ্ছিল গানের মধ্যে দিয়েও আজকে অনেক সুন্দর সুন্দর একটা ভাব বিচ্ছুরিত হচ্ছিল, একটা ভাবগম্ভীর অবস্থার মধ্যে দিয়েই সৎসঙ্গ হচ্ছিল।
বাবু ফোন দে, ছোটো করে ভিডিও করবো, দিয়ে দিবি।
যদিও আজকে ভক্তিগীতি বেশি হয়েছে, তবুও আমাদের প্রাণ ভরে গেছে। মায়েরা দাদারা এমন করে সঙ্গীত পরিবেশন করছেন, ভীষণ ভালো লাগছিল, অন্তরকে স্পর্শ করছিল ঠাকুরের সেই পরশ। আমি গতকাল বড়বালিয়ায় ছিলাম এরকমই একটা সময়তে। তো যার বাড়িতে গিয়েছিলাম হাওড়া জেলার এক প্রখ্যাত মানুষ হীরালাল চক্রবর্তী, আপনারা অনেকেই নাম শুনেছেন, আমিও অনেকবার গল্প বলেছি। শ্রী শ্রী ঠাকুরের তার স্মৃতি বিজড়িত সেই দিনগুলোর কথা তিনি বইয়েতেও লিপিবদ্ধ করেছেন। শ্রী শ্রী ঠাকুরের যখন শতবর্ষ উৎসব হলো, তাতে সেই স্মারকগ্রন্থে সেই হীরালালদার নাম উল্লিখিত আছে।
বাবু ফোনটা নাও না,
তো আমি তার পরিবারে এখনো মানুষজন আছেন, তো এক দাদা তিনি ইষ্টভৃতি দিতে আসেন ওই পরিবারের।
কটা ভিডিও করে নিবি, আলোচনা দিয়ে দিচ্ছি এক্ষুনি।
তা আমি বললাম যে হীরালাল দা, বললে আমার জেঠু, আমার নিজের জ্যাঠামশাই।
আমি ওনার নামটা শুনেই আমি মনের মধ্যে একটা কম্পন সৃষ্টি হয় যে হিরালালদার বাড়ির মানুষ। হাওড়া জেলার দুটি মানুষ ছিলেন, এক হচ্ছে করুণা সিন্ধু মুখোপাধ্যায়, ঠাকুর পরিবারে যাকে সবাই চিনতেন, তার দেহাবসান হয়েছিল ঠাকুর বাড়িতেই। আবার হিরালালদা তিনি গড়বালিয়ায় তার বাড়ি, তো পরবর্তী সময়ে তিনি বামনগাছিতে বাড়ি টাড়ি করে ওখানেই ওয়ার্ক করেছিলেন। হাওড়া জেলার তখন শ্রী শ্রী ঠাকুর পাবনায় ছিলেন, তখন থেকে শ্রী শ্রী ঠাকুরের কর্ম করে চলেছেন। তো হিরালালদার জীবনের ঘটনা, তিনি একবার খুব অসুস্থ হয়ে পড়েন, প্যারালাইসিসে আক্রান্ত হন, হাত পা সমস্ত শরীরটাই প্রায় পঙ্গু অবস্থা। সেই পঙ্গু অবস্থায় শ্রী শ্রী ঠাকুরের কাছে নিয়ে যাওয়া হলো। শ্রী শ্রী ঠাকুরের কাছে যখন উপনীত হলেন, তখন শ্রী শ্রী ঠাকুরকে তিনি নিবেদন করছেন, ঠাকুর আপনি দয়া করুন। শ্রী শ্রী ঠাকুর সেদিন বলেছিলেন, পরমপিতার কথা মানুষকে বলবি, একটাই কথা তিনি বলেছিলেন। তো তখন হিরালালদা কিন্তু তিনি বলেছিলেন, কাকে বলবো ঠাকুর, কে শুনবে? কাকে বলবো ঠাকুর, কে শুনবে? বলে রাস্তার লোককে বলবি। রাস্তায় দাঁড়িয়ে তো থাকা যায়, তাও থাকলাম, কিন্তু রাস্তা দিয়ে তো লোক চলে যায়, আমার কথা শুনবে কে ঠাকুর? বলে ঘরের বউকে বলবি। ও তো কাজকর্মে ব্যস্ত থাকে ঠাকুর, সারাটা দিনই ব্যস্ত, আর রাত্রে কখন ঠাকুরের কথা, তোমার কথা বলবো প্রভু? ঘরের দেওয়ালকে বলবি। যাজন করতে বলছে। তিনি ঘরের দেওয়াল কি বলতে লাগলেন, এক কথায় ওই প্রভুর কথা নিজে মনে ওই রকমভাবে মননশীল হয়ে ঘরের দেওয়াল কি বলতে লাগলেন। প্রভুর দয়ায় তার অলৌকিক ক্রিয়ায়, অলৌকিক বলে তিনি বুঝতেন না, তিনি সেই অলৌকিক কেন, সবই লৌকিকতার মধ্যে ছিল। একটা বড় মাস্টারের কাছে আমরা যখন পড়ি তখন কিন্তু আমরা বড় হই, কারণ তার দেয়া যে প্রসিডিওর, তার দেয়ার যে পদ্ধতি, এই পদ্ধতিগুলোকে সে ছাত্ররা যখন অনুসরণ করে বা অনুশীলন করে তখন তার মধ্যে সেইগুলো গেঁথে যায়, আর গেঁথে গিয়ে সেইগুলো সে তখন ইস্তেমাল করে ফেলে, তার নাম্বার দিয়ে সে কৃতিত্ব অর্জন করে।
তখন সে অ্যাচিভ করেই ফেললো, কারণ সে ওই মাস্টারমশাইয়ের কথা শুনেছে। আমরা রৌদ্রের তাপে আমরা যখন দাঁড়াই তখন কিন্তু বুঝতে পারি যে সূর্যের কত শক্তি। আবার যখন প্রখর রোদ্দুর ছেড়ে যখন আবার ভারী বর্ষণের মধ্যে যাই তখন বুঝতে পারি যে প্রকৃতির কি শক্তি। তাহলে ঠাকুরের সেই অসীম শক্তি, এই অসীম শক্তির প্রভাবে আজকে হিরালালদা কিন্তু সুস্থ হয়ে গেছিলেন। তিনি আবার পরে অনেক ওয়ার্ক করেছিলেন। যখন দুর্ভিক্ষের সময়তে এক লরি চাল নিয়ে পাবনায় গিয়েছিলেন, কেউ পারেননি হাওড়া জেলার। অত কিছু প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে হিরালালদা কিন্তু নিয়ে গেছিলেন, ঠাকুরের হয়ে উঠেছিলেন। তাই তার এত নাম। প্রচুর দীক্ষা দিয়েছিলেন, প্রচুর কর্ম করেছিলেন। তো তার বাড়িতে আমি কালকে ছিলাম, তো ওনার ভাইপো একটি গল্প বললেন। গল্পটা সত্যি যে ঠাকুরের এত দয়া, তিনি গল্পটা বললেন আর আমি আপনাদের সামনে সেই গল্পটা উপস্থাপন করছি। তিনি বললেন, আমি জীবনে কোনোদিন আমাদের স্বামী স্ত্রীতে কোনোদিন ঝগড়া করিনি, যদিও ঠাকুরের দীক্ষা খুব বাল্যকালেই নিয়েছিলাম, আমার জ্যাঠামশাই দিয়েছিলেন, কিন্তু পরবর্তী সময়ে বৈবাহিক সম্পর্ক হওয়ার পর থেকে আমরা কোনোদিন স্বামী স্ত্রীতে আমাদের কোনো মনোমালিন্য হয়নি, ঝগড়া তো করিনি। কিন্তু কোনো একটা দিন, জীবনের কোনো একটা দিনে আমাদের মধ্যে একটা মতান্তর আসে, একদিনের জন্যে, কয়েক ঘন্টার জন্যে, কয়েক মিনিটের জন্যে। আমি ভীষণভাবে রেগে গেলাম। আমি ডিউটি থেকে এসে তো আমি কোনোদিন খাবার ছুঁড়ে ফেলিনি বা খাবার খাইনি, এরকম দিন যায়নি। তো আমি খাবারগুলো টেনে ছুঁড়ে ফেলে দিলাম। ফেলে দিয়ে মুহূর্তের মধ্যে মানুষের প্রবৃত্তি কোথায় যায় দেখুন, তার জীবনের গল্প কথা। খাবারটা আবার ফেলে দিয়ে রেল স্টেশনের দিকে, রেল স্টেশনের দিকে কিন্তু তিনি ইষ্টভৃতি করতেন। তো রেল স্টেশনে যাচ্ছেন পাঞ্জাব মেল, জম্মু তাওয়াই এক্সপ্রেস। তো মাইকে হাঁকছে, প্ল্যাটফর্ম সামনে শোনা যাচ্ছে, আর কিছুক্ষণের মধ্যেই এই গাড়ি এসে যাবে। তখন সে মনস্থির করেই ফেলেছে, বাসুদেব চক্রবর্তীদা মানে হিরালালদার ভাইপো, তিনি মনস্থির করেই ফেলেছেন এই জীবন আর রাখা আর না রাখা সমান, দরকার নেই এই জীবনের বলে তিনি লাইনের সামনে চলে যাচ্ছেন। ট্রেন এসে গেল। ট্রেন এসে যাওয়ার পূর্ব মুহূর্তে তিনি পিছন থেকে শুনছেন একটা ডাক, পিছন থেকে শুনছেন একটা ডাক। কোন একজন বলছেন, এই কি করছিস তুই, কোথায় যাচ্ছিস? এই ডাকটা শুনেই সে থমকে গেছে, পিছন থেকে কে ডাকছিস? তখন সে পিছন ফিরে দেখছে কেউ কোথাও নেই।
ওই ব্রাহ্মণ সন্তান তিনি কিন্তু সেদিন ঠাকুরকে বুঝতে পেরেছিলেন যে প্রভুর এত দয়া, শুধু ইষ্টভৃতিটুকু করতাম তো জীবনে আমি আজকে আমার ছেলে সে এখন হলদিয়ায় সার্ভিস করে, তো তার সঙ্গে আমাদের সব পরিচয়। তো ভাইদেরকে বিবাহ দিয়েছেন, সংসার পাতি করে দিয়েছেন, খুব সুন্দর একটা ছোট্টখাট্ট ছিমছাম সংসার। তো সেই সংসারের মধ্যে ঠাকুরকে প্রতিষ্ঠা করেছেন। ঠাকুরের ছবিটি দেখে স্টার্ন হয়ে গেলাম যে এত পুরনো ছবি, কতদিন আগের ছবি, তো ঠাকুরের এত সুন্দর করে সযত্নে ঠাকুরের প্রতিকৃতিটাকে রেখেছে, এত সুন্দর করে, অনেক পুরনো ছবি এই ঋত্বিক দাদার বাড়িতে। তো যাই হোক, তিনি কেমন করে তার জীবনে ঠাকুরকে, তার জীবনে যে অলৌকিক ঘটনা তার জীবনে ঠাকুর ঘটিয়েছেন, তিনি সেটাকে এক্সপ্লেনেশন করলেন তার অনুভূতি দিয়ে। বলতে বলতে how how করে কাঁদতে লাগলেন যে ঠাকুর যদি কি আজকে আমার জীবনে না থাকতো তাহলে আমি জীবনে হয়তো রক্ষা পেতাম না। ঠাকুরের একটা বাণী আছে, বলছেন মৃত্যুকালে যে ভাব ধরে ছেড়ে শরীর যায় জীবন, জন্মে আবার তেমনি স্থানে ওই ভাবের পথ পাই যখন। গতকাল দুপুরবেলা, মানে গতকালেরই কথা, এক দাম্পত্য জীবন, নূতন দম্পতি এসছে চেম্বারে। তা আমি শেষ সময়তে, শেষ পেশেন্ট আমার তো কালকে ছিল, তা আমি তাকে বোঝাচ্ছিলাম ঠাকুরের এই বাণীটি নিয়ে, কারণ গতকাল সকালবেলা আমার ভাই ওই বাণীটি পড়ে, ওই বাণীটি নিয়ে আমার হঠাৎ মনে পড়ে গেল যে কেন ঠাকুরকে ধরবো, কেন ঠাকুরকে ধরার সার্থকতা কোথায়, ঠাকুরকে ধরে থাকলে মানুষের জীবনে কি হয় এবং কোথায় তার জন্ম হয়, কেমন ভাব নিয়ে থাকলে পরে জীবনে। তো আমি বহুদিন আগে আমার বাবার মুখে শুনেছিলাম, মানে আমার দাদু ভীষণ হরিনাম করতেন সব সময়, ইচ অ্যান্ড এভরি টাইম, সব সময় তার মুখে হরে কৃষ্ণ নাম। তো সবাই জানে আমার দাদুর বাবা হরিমোহন পড়লে, তো যখন যেখানেই যাবেন সবাই সেই হরিনাম শুনতে পেত তার কাছ থেকে। তো শেষ সময়তে তিনি কিন্তু একটি কথা বলতেন, আমার চাবিটি কোথায় গেল। তো শেষ সময় কিন্তু সেদিন মনে রাখতে পারেননি। আমার বাবার মুখে শুনতাম গল্পটা যে আমার দাদু এরকমভাবে সারা জীবন হরিনাম করে এসে কিন্তু শেষ সময়তে ওই ঠাকুমার কাছে বললে চাবিটা দাও না, চাবিটা দাও না, ওই চাবি চাবি করে সে তার জীবনের শেষ কৃত্য সম্পন্ন হয়।
তা আমি ভাবছি যে ঠাকুরকে নিয়ে যারা চলছি, ঠাকুরকে নিয়ে যারা একটুখানি গোগ্রাসে গিলছি ঠাকুরের কথাগুলো, শুধু তাদের একটুখানি সচেতনতা দরকার যে জীবনে ওই চাবি খোঁজার মতো যেন না হয়, যে জীবনের শেষ সময়টা শ্রী শ্রী ঠাকুরের কাছে প্রার্থনা করি যে ঠাকুর তুমি আমাকে সেই শক্তি দাও যে শক্তির দ্বারা স্মৃতি আর চেতনা যেন বজায় থাকে। তোমার স্মৃতিতে যা কিছু আমার মনে প্রাণে জড়িয়ে আছে, যা কিছু ঘটনা, জীবনটা তো ঘটনা বিহল, জীবনটা তো তাৎপর্যপূর্ণ, কারণ প্রত্যেকটা কর্মের মধ্যে দিয়ে আমরা যে যেখানে আছি তাদের অস্তিত্ব বিদ্যমান, তাদের কর্মের প্রবাহের মধ্যে দিয়ে শ্রী শ্রী ঠাকুর বলেই দিয়েছেন বোধ প্রবাহী স্নায়ু, কর্মপ্রবোধী স্নায়ু, অর্থাৎ ইরাড় পিঙ্গলা। আপনারা জানেন, যারা পড়াশোনা করেছেন তারা জানেন, মানুষের মেরুদণ্ড আমরা যেভাবে নাম করি সেই নামে পিটুইটারি গ্ল্যান্ড, তা থেকে মেলাটোনিন এবং সমস্ত গ্রন্থিতে ছড়িয়ে পড়ে সেই মেলাটোনিন একমাত্র উষা নিশায়। তো সেই উষা নিশায় মন্ত্র সাধনের যে অভ্যাস, শ্রী শ্রী ঠাকুর সেই অভ্যাস যোগের কথা বলেছেন। যদি আমরা নাম ধ্যান করি, নাম ধ্যান করার কৌশলটা, টেকনিকটা জেনে নিতে হয় যে উষা নিশায় নাম করতে হয়, উষা নিশায় মন্ত্র সাধন করতে হয়। উষা নিশায় মন্ত্র সাধন না করলে সেটা টেকে না। আমরা অনেকে করি, ভুলভাল করে করি, খেয়ে দিয়ে বসে রাত্রিবেলা খাওয়া দাওয়া করে একটুখানি নাম করে নিলাম, আধ ঘন্টা নাম করে নিলাম, ওতে কিছু হয় না, ওতে মেলাটোনিন ক্ষরণ হয় না আর সমস্ত শরীরে ছড়িয়ে পড়ে না। তাই জন্যে আপনার যা কিছু উদ্দীপ্ত শক্তি সেটা আপনার মধ্যে জাগরিত হয় না। সেই জন্য উষা নিশায় মন্ত্র সাধন করতে হয়। আর যখন যে কর্মে যাব, যে কর্মের মধ্যে আমরা থাকবো, চলা ঘোরাফেরায় যতটা বেশি হ্যাবিচুয়েটেড হয়ে উঠব, অভ্যস্ত হয়ে উঠব, এবং সেই অভ্যাসে যে যতটা ইস্তেমাল, তার জীবনের প্রগতি ততটা বেশি, তার জীবনের উদ্দীপ্ততা ততখানি প্রখর। মানুষের জীবনে এই এক্সাইটেড যদি সে প্রবৃত্তিমুখীর কবল থেকে যদি সে রক্ষা পেতে চায়, তাহলে শ্রী শ্রী ঠাকুর ছাড়া জীবনে যে কোনো পথ নেই, সে বিষয়ে সে উপলব্ধি করা, তার যে ফিলিংস, তার যে অনুভূতি, সেই অনুভূতির দ্বারা সমস্ত প্রজ্ঞালাভ তার জীবনের অবশ্যম্ভাবী। কারণ এই অনুভূতির দ্বারা মানুষের জীবনে যা কিছু আসে তার নাম হচ্ছে জ্ঞান, এবং সেই জ্ঞানের দ্বারা মানুষ প্রজ্ঞালাভ হয়। সেই প্রজ্ঞার দ্বারা মানুষ কিন্তু স্মৃতি আর চেতনাকে জাগ্রত রাখবার একটা টেকনিক তার মধ্যে কিন্তু এসে পড়ে। আমরা যারা ঠাকুরকে ধরেছি বহুত দিন, কেউ বা গান ভালোবাসি, কেউ বা পড়াশোনা করতে ভালোবাসি, একটু ঠাকুরের কথা বলছে সেটা আগ্রহান্বিত হই, অনেকে অনেক রকমভাবে শ্রী শ্রী ঠাকুরের কাছে বসে থাকি।
যেগুলো যারা বসে থাকি, কেউ বসে চিন্তা করছে বাইরের কথা, কেউ বসে চিন্তা করছে তার মা তাড়াতাড়ি যেতে বলেছে, হয়তো সেখানে যাবার সেই আকুলতা, যার যেমনভাবে ওই যে কথায় আছে পরমহংসদেব তিনি বলেছিলেন যার যেমন ভাব তার তেমন লাভ। তো জীবনে আমরা কেউ লোকসান করতে জীবনে আসিনি, লাভের জন্যই এসেছি। তো সেই লাভকে আমাদের জীবনে যদি গ্রথিত করতে হয় তাহলে কিন্তু আমাদের জীবনে নিয়মিতভাবে বিনতি প্রার্থনা, এবং আপনারা প্রত্যেকেই জানেন যে সন্ধ্যাকালীন প্রার্থনা থেকে বিরত যেন না হই, সেজন্য তিনি সন্ধ্যা মানে এই সন্ধ্যার কথা তিনি বলেননি, তিনি বলেছেন যে সকাল সন্ধ্যা নিয়মিত, ওই সকাল আর সন্ধ্যা তার কাছে ওইটা সন্ধ্যা। নিয়মিতভাবে বিনতি প্রার্থনার যে সমবেত বিনতি প্রার্থনা অন্তত সারাদিনে একবার অন্তত আবশ্যকীয়। তো সেই জন্যে এই বিনতি প্রার্থনা থেকে, সমবেত বিনতি প্রার্থনা থেকে বিরত না হই। তাছাড়া আমরা যে যতটা ভাবে মানতে পারছি এই সম্বন্ধে শ্রী শ্রী বড়দার অনুসরণীয় কতগুলো কথা আপনারা জানেন যে মাছ মাংস খাসনি আর পেঁয়াজ রসুন মাদক ছাড়। আমাদের সেন্সেশনটা তখনই হয় যখন নাকি আমরা শ্রী শ্রী ঠাকুরে আমরা সম্পূর্ণভাবে আত্মনিবেদন করতে পারি বা আত্মসমর্পণ করার যে যা কিছু আছে তা কিছু ওই অনুরাগ দ্বারা সেটাকে আচ্ছাদন করতে পারি। সেই জন্যে আমাদের যে মানুষ এখন টাকা পর যত পারিস মানুষ ধর, উষানিশায় মন্ত্র সাধন তো একটু আগে শুনলেন। তো এই তিনটি বাণী যদি একটুখানি আমরা স্মরণ বর্ণনের মধ্যে রাখতে পারি তাহলে কিন্তু অনেক কাজ হাসিল হয়। অনেক কাজই হয়তো অনেক বাণী ঠাকুরের দেয়া আছে, তাছাড়াও যারা ক্রমশ ঊর্ধ্বগতি সম্পন্ন হচ্ছেন, যারা স্বস্থয়নী ব্রত গ্রহণ করেছেন, তাদের জীবনে যে কথা খেলাপ করা, যখনই ভালো মনে জিনিসটা আসছে তখন সেটাকে কার্যে রূপান্তরিত করা, এগুলো তো আমাদের জীবনে আছেই। মানুষের জীবনে যে একটা অহংকারকে জব্দ করা, কীরকমভাবে অহংকারকে জব্দ করতে হয়, কীরকমভাবে মানুষের সঙ্গে মানুষের যে বাক্যালাপ এবং সেটা কেমনভাবে কতটা বিনয়ী এবং কতটা সেটা আমাদের জীবনে সম্মানকারক হবে সে বিষয়ে না তাকিয়ে আমরা অতটা বিনয়ী যদি হতে পারি তাহলে কিন্তু আমাদের মধ্যে একটা অনুরাগোচ্ছল একটা ভাব আমাদের মধ্যে জেগে উঠবেই। সেটা দেখে কিন্তু মানুষ কিন্তু আকৃষ্ট হবে এবং ঠাকুরের কথা মনে পড়বে। আমাকে দেখা মানেই হচ্ছে ঠাকুরের কথা মনে পড়া, ঠাকুরের কথা মনে পড়া মানেই ইষ্টস্বার্থ প্রতিষ্ঠাপন্ন হচ্ছে। আপনার জীবনে কিন্তু ওই স্মৃতিবাহী চেতনা কিন্তু জাগ্রত হচ্ছে। একটা জিনিস কি জানেন, মিজরি আছে, কিন্তু যদি সুতো না থাকে তাহলে কিন্তু মিজরি দানা বেঁধে উঠবে না। আমরা যতই করি মিজরি বানাতে গেলে কিন্তু সুতো চাই। শ্রী শ্রী ঠাকুরের বলা, হয়তো চুষতে ভালো লাগছে না, টাইফয়েড রুগী আমরা, কিন্তু যত চুষতে থাকবো তত কিন্তু নিগুড় রস ওর মধ্যে থেকে একটা আস্বাদন কিন্তু এটা আমরা প্রত্যেকেই অনুভব করতে পারবো। কারণ আমাদের মধ্যে প্রত্যেকটার মধ্যেই রোগ আছে, কিন্তু এই রোগটাকে সারাবার কৌশল তিনি দিয়েছেন। সেই কৌশলগুলোর নাম হচ্ছে যজন যাজন ইষ্টপ্রীতি। বাবা বলা করাই হচ্ছে ইষ্টপ্রীতি, এই কনকর্ডেন্স হচ্ছে ইষ্টপ্রীতি, অন্য কিছুই নয়। অন্য কিছু একটা, সেটা হচ্ছে ঠাকুর থেকে আমি দূরে থাকা। আমি যা কিছু করি, যা কিছু আমার জীবনের অনুসর্তব্য, যে আমি বুঝে নিয়েছি যে যত দেবতাই থাকুক, কিন্তু আচার্য নিষ্ঠ অনুসরণ ছাড়া আমাদের জীবনে যে কোনো রকমভাবে যে এক আনন্দ আমাদের জীবনে আসবে না, এ বিষয়ে আমরা প্রত্যেকেই সাগ্রহী হয়ে উঠছি আস্তে আস্তে করে। যত বেশি তার কাছে যাব, যত বেশি তার সঙ্গে মেলামেশা করব, যত বেশি তার কথা শুনব, তত একটা ভাব গম্ভীর অবস্থা যত দিন যাবে একটু একটু করে কিন্তু জেগে উঠবে। একটু একটু করে জাগা মানেই হচ্ছে আপনার স্মৃতি আর চেতনা। শ্রী শ্রী ঠাকুর বহুবার তিনি বহু কথার মধ্যে দিয়ে তিনি বলেছেন যে নাহি আর ভয়, নাহি সংশয়, নাহি আর আগে কিছু, পেয়েছি সত্য লভিয়াছি পথ, সরিয়া দাঁড়ায় সকল জগৎ, নাই আর কিছু, নাই আর ভয়, নাহি কিছু আর। এই সম্বন্ধে তিনি বহুবার আমাদেরকে কনসাস করে দিয়েছেন। তাই কনসাসনেস আমাদের জীবনে সব থেকে ফার্স্ট। তিনি বহু কথার মধ্যে দিয়ে বহুভাবে তিনি বলেছেন, অন্তত কিছু হোক আর না হোক, অন্তত স্মৃতি আর চেতনা যাতে জাগিয়ে তোলে, যাতে নাকি আবার আমরা যে পরবর্তী যে প্রজন্ম, পরবর্তী যে জন্ম, এই আত্মাটা কিন্তু বিনষ্ট হতে দেব না। কারণ হায়ার ইনস্টিংক্ট, উন্নততর সংস্কারই আমাদের জীবনের একমাত্র কাম্য। আমাদের জীবনে কাম্য কি? আমরা যে এসছি, আমরা যে যতটুকু জায়গায় আছি, আমরা বিশেষ করে যারা ঠাকুরের পথে আছি, এক একটা ব্যক্তিগত জীবনকে যদি স্ট্যান্ডিং না করি, পরিবারগুলোকে সংহত করব কি করে? ঠাকুরে যদি সংহত করতে না পারি তাহলে কি রেখে যাব জীবনে? আজকে প্রদীপেতে আমাদের কথা হচ্ছিল, কি রেখে যাবে রে আগামী দিন, কারা সৎসঙ্গ চালাবে? একটু ভেবে দেখছিস তো সৎসঙ্গের কি অবস্থায় দাঁড়িয়ে আছে। আমরা যতই হইল্লোড় করি, যতই গান করি, কিন্তু পরবর্তী প্রজন্ম কি করছে, তারা কোন দিকে ধাইছে? আমার ছেলেপুলেদের মধ্যে কি ঠাকুরের পথে নিয়ে আসতে পারছি? আমাদের ছেলেপুলেদেরকে ওই রকমভাবে ইন্টিগ্রেটেড করতে পারছি? তাই জন্যে নিজে ভালো হলে তাহলে সেই ভালোটা আমার পরিবারের মধ্যে বর্তাবে এবং সেটা আমার পুত দায়িত্ব, এবং সেই দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে আমার নিজের জীবনটাকে ওই হায়ার ইনস্টিংক্টে কি করে পরিণত করা যায় সে বিষয়ে আমাদের আর চিন্তা করতে হবে না, কারণ উন্নততর সংস্কারই আমাদের জীবনের শ্রেষ্ঠ কথা, ওর উপরে আর কোনো কথা হয় না। আমরা যে যে জায়গায় আছি, যে পরিবারে আছি, সেই পরিবার থেকে আমি ঠাকুরের হয়ে উঠব। ঠাকুরের সংস্কারই হচ্ছে শ্রেষ্ঠ সংস্কার, কারণ তিনি বলেই দিয়েছেন তার প্রত্যেকটা কথা, প্রত্যেকটা অক্ষর অমৃতাক্ষর অক্ষর। আজকে তার সেই ছন্দ আমরা ভুলতে পারবো না, কারণ তিনি বলেছেন পরম পুরুষের সংস্কার ছাড়া বাকি যা কিছু সব ধন ধন। কালকে আমার জুজাশা এলাকায় ব্রহ্মা পুজো হবে, কি কত কত কঠিন দেখুন, কত প্রতিকূলতা দেখুন। আমার বাড়িতে এক গুরু ভাই এসছেন, সস্তায়নী হোল্ডার, নিউ সস্তায়নী হোল্ডার। তিনি বলছেন, দাদা কালকে কি হবে? আমার পরিবার বলছে, তাতে আমি উত্তরটা দেওয়ার আগেই, যদিও প্রশ্নটা আমাকে পার্টিকুলার মেনশন করে করেনি যে কালকে তো পান্তা ভাত, কালকে তো ব্রহ্মা পুজো, এখানে রাঁধতে নেই, কিন্তু আগামীকাল হব্বিষান্ন, কালকে তাহলে কি হবে? আমার পরিবার বলছে যে যতখানি যাকে ভালোবাসবে তার ততখানি অগ্রাধিকার হবে। কথাটা শুনে আমি অবাক হয়ে গেলাম যে তোমাদের মধ্যে এগুলো বীজগুলো ঢুকছে, এটা আমার মনে আনন্দ লাগছে। এই ইন্সপিরেশন, এটাই তো দেখতে চাই জীবনে, যে কে কতটুকু হয়ে উঠছে, কে কতটুকু প্রোগ্রেসিভ, কে কতটুকু রাত্রেবেলা উঠে নাম করে। ঈশ্বরের জন্য করা আমাদের জীবনের সর্বাধিক একটা গুরুত্বপূর্ণ কাজ। যদি না করতে থাকি, আমাকে কিন্তু এই শক্তি, সাহস, প্রেরণা কে দেবে? আমার মধ্যেই তো আছে সেই নাম, সেই নাম আমাদের মধ্যে লুক্কায়িত থাকবে, সেটা বিস্ফোরিত হবে মানুষের মধ্যে, তখন অন্য ভালো থাকবে, আর নিজে ভালো থাকার কৌশলটা অপরকে জানিয়ে দেওয়ার জন্যে আমার সৎ সাহস জাগবে সৎসঙ্গে বলার মতো। তাই নয় কি? জয় গুরু, বন্দে পুরুষোত্তম।